This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার চীন সফরে যাচ্ছেন muhammad yunus, সাক্ষাৎ করবেন চীনা প্রেসিডেন্টের সঙ্গে, যোগ দেবেন বিশেষ সম্মেলনেও। ভারতের বিরোধিতা করতে কি চীনের সঙ্গে সম্পর্ক মজবুত করছেন ইউনূস? 2025-এ Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক যেখানে এসে দাঁড়িয়েছে, এক বছর আগেও ছবিটা এমন ছিল না। শেখ হাসিনা Bangladesh এ প্রধানমন্ত্রী থাকাকালীন দুই প্রতিবেশী দেশের সম্পর্ক কতটা মজবুত ছিল তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু 2024-এর অগাস্টে হাসিনার দেশত্যাগের পর ক্রমশ অবনতি হচ্ছে দুই দেশের সম্পর্ক। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তা আরও তলানিতে গিয়ে ঠেকেছে। এই আবহে চীন সফরে যাচ্ছেন muhammad yunus. 26শে মার্চ চীন সফরে যাচ্ছেন তিনি। 28শে মার্চ বেজিংয়ে চীনা প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করবেন। ঢাকার কূটনৈতিক সূত্রে খবর, মূলত 26 থেকে 28শে মার্চ চীনের হাইনান প্রদেশে বোয়াও ফোরাম অফ এশিয়ার অর্থাৎ বিএফএর সম্মেলনে যোগ দেবেন Bangladesh এর প্রধান উপদেষ্টা। এরপর তিনি হাইনান প্রদেশের বোয়াও থেকে বেজিং যাবেন চীনা প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য। 25 দেশের জোট বিএফএ সম্মেলনে যোগ দিতে সম্প্রতি প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানিয়েছেন বোয়াও ফোরাম অফ এশিয়ার মহাসচিব ঝ্যাং জুন। ওই সময় দুই দেশের সম্পর্কের 5 দশক পূর্তিতে মার্চে ইউনূসকে বেইজিং সফরের জন্য আমন্ত্রণ জানায় চীন। প্রধান উপদেষ্টাকে বেজিং সফরে নিতে চীনের তরফে ভাড়া বিমান পাঠানোর বিষয়টিও আমন্ত্রণপত্রে উল্লেখ করেছে বিএফএ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, 26 মার্চ Bangladesh এর স্বাধীনতা ও জাতীয় দিবসের রাষ্ট্রীয় অনুষ্ঠানে যোগদান শেষে বিকেলে বেইজিং রওনা হতে পারেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে Bangladesh এ 5ই অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিচ্ছে চীন। দুই দেশের সম্পর্কের 5 দশক পূর্তিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফর আয়োজনের মধ্য দিয়ে বেজিং পদক্ষেপ করতে চাইছে। জানুয়ারিতেই চীন সফর করছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এক মাস যেতে না যেতেই এবার চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা muhammad yunus. কেন এত ঘন ঘন চীন সফর করছে Bangladesh? সেই প্রশ্নের উত্তর অবশ্য দেবে সময়। আর এমনই অন্যান্য খবরের জন্য আপনি নজর রাখুন R Plus নিউজের ডিজিটালে।